বিশেষভাবে অন্তর অন্তস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এই চমৎকার আয়োজনটি করবার অনুমতি প্রদান করবার জন্য এবং সার্বিক সর্বাত্মক সহযোগিতা করবার জন্য আমি কোনো ভূমিকা ছাড়াই আমার মূল বক্তব্যে প্রবেশ করতে চাই আজ দুই হাজার চব্বিশের যেই সময়টাতে আমরা দাঁড়িয়ে কথা বলছি আজকের পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশনে পরিণত হয়েছে আপনারা জানেন দুর্বল মানুষদেরকে নিয়ে কেউ কাজ করলে সমাজে তাকে হিরো মনে করা হয় আজকের সমাজে দুর্বলদের নিয়ে কাজ করলে তাদেরকে নিয়ে মানুষ অনেক গর্ব করে এটা গর্বের একটা ব্যাপার যে কেউ দুর্বলদেরকে নিয়ে কাজ করছে আমরা সন্না ফাউন্ডেশন থেকে অসহায় দুস্থদের জন্য কাজ করছি আপনারা অনেকে আমাদেরকে সেজন্য মোবারকবাদ জানাচ্ছেন শুভেচ্ছা জানাচ্ছেন আমাদেরকে প্রেরণা দিচ্ছেন ধন্যবাদ আপনাদের প্রতি কিন্তু আমি যেটি বলতে চাচ্ছি যে আজ থেকে ঠিক দেড় হাজার বছর আগের পৃথিবীতে যদি আমরা ফিরে যাই তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো সেই পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা ফ্যাশন তো দূরের কথা সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় ছিল আজকের এই অনুকূল পৃথিবীতে দাঁড়িয়ে আপনি দাসদাসীর অধিকার আপনি শ্রমিকের অধিকার আপনি নারীর অধিকার আপনি অন্য ধর্মাবলম্বী সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে পারেন এই কথা বলাটা অনেক নিরাপদ অনেক ফ্লেক্সিবল পরিবেশ আপনি দেখেন কিন্তু মোহাম্মদ সাল্লা যখন দুর্বলদের পক্ষে কথা বলেছেন তখন পৃথিবীতে দুর্বলদের পক্ষে কথা বলাটা সহজ কাজ ছিল না এটা লাইফ রিস্কের ব্যাপার ছিল কিন্তু সে কাজটা তিনি করেছেন সমর্থ উপস্থিতি প্রিয় নবী সাল্লাম তিনি দুর্বলদের পক্ষে যে কথা বলেছেন সেটা আজ আমরা অনেকে যে দুর্বলদের পক্ষে কথা বলি নানা পার্থিব উদ্দেশ্যে তার সেই দুর্বলদের পক্ষ অবলম্বনটা পার্থিব কোনো উদ্দেশ্যে ছিল না আমরা অনেকে আজ দুর্বলদের পক্ষে কথা বলি কোন সংস্থার কোনো প্রজেক্ট পাওয়ার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি কোন প্রজেক্ট পেয়েছি সেই টাকা হালাল করবার জন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি সোশ্যাল মিডিয়াতে প্রচুর লাইক কমেন্ট পাওয়া যাবে সেজন্য আমরা অনেকে দুর্বলদের পক্ষে কথা বলি এর পেছনে আমাদের পার্থিব কোনো স্বার্থ আছে সেই কারণে মোহাম্মদ সাল্লা সেই ব্যক্তি ছিলেন যিনি দুর্বলদের পক্ষে কথা বলেছেন প্রচণ্ড প্রতিকূল পরিবেশে তার সেই কথার বিপরীতে তাকে থ্যাংকস বলার মতো পৃথিবীতে কোনো মানুষ ছিল না তখন মোহাম্মদ সাল্লাহ দুর্বলদের পক্ষে কি বলেছেন এটা নিয়ে ঘন্টাকে ঘণ্টা কথা বললেও কি করেছেন তাদের জন্য ঘণ্টাকে ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না কিন্তু সময় খুবই সংক্ষিপ্ত আমি এই জন্য মোটা দাগে মূলমূল কথাগুলোতে চলে যেতে চাই সর্বপ্রথম যেটি বলতে চাই প্রে নবী সাল্লা সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি তিনি বলেছেন তোমরা তোমাদের যে সমস্ত দুর্বল মানুষরা আছে সে সমস্ত দুর্বল মানুষদের ব্যাপারে আমার কাছে তালাশ করবে খবর নিবে তাদের জন্য কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবে কেন কারণ তোমরা জানো যে তোমাদের আল্লাহ তালার তরফ থেকে যে রিজিক প্রাপ্ত হও ফারুন তোমাদের যারা দুর্বল আছেন সে দুর্বল এবং অসহায় মানুষগুলোর উসিলায় তাদের কারণে আল্লাহ তালা তোমাদেরকে যুদ্ধ বিগ্রহে শত্রুর বিপক্ষে জয় দিয়ে থাকেন সেগুলো তাদের কারণে দেন আবার একইভাবে তোমাদের যে রিজিক আল্লাহ তালা দিয়ে থাকেন এই রিজিকটা তোমাদের মধ্যে থাকা যে দুর্বল মানুষগুলো আছে তাদের কারণে আল্লাহ তালা দিয়ে থাকেন সময় উপস্থিতি এ হাদিসের মাধ্যমে নবী সাল্লা সাল্লাম বোঝাতে চেয়েছেন তার আশেপাশে দুর্বল মানুষেরাই বেশি থাকে আপনারা জানেন বেলাল আম্মার সোহেব আরও যে সমস্ত সাহাবি ছিলেন সালমান এ ফারসি রু সহ এই সমস্ত অসহায় মানুষগুলো একাধারে বহিরাগত বাহির থেকে আসা আরবের মানুষরা বাহিরের মানুষদেরকে মানুষ মনে করতে কুণ্ঠাবোধ করে অনেকে বা বেশিরভাগ সেই সময়ের বাস্তবতা ছিল অনেকটা সেরকম নবী করিম সাল্লাহ সাল্লাম সেই পরিস্থিতিতে বাহির থেকে আসা সালমান ফারসি শুধু তার পরামর্শে গোটা মদিনার চতুর্পাশে পরীক্ষা খনন করা সে কষ্টসাধ্য কাজ শুরু করে দিয়েছিলেন তিনি বেলাল রাদ মতো একজন নিগ্র ইথিওপিয়ান এবং বাহির থেকে আসা কৃতদাস ছিলেন সেই মানুষটিকে নবী সাল্লাহ মুওয়াজ বানিয়েছেন আজ আমাদের সমাজে মোয়াজিন মানে খুব সাদা একটা পদ তখন মোয়াজিন ছিলেন নবী করিম সাল্লা সাল্লামের পর সবচেয়ে মসজিদের মধ্যে থাকা সম্মানজনক পদ নবী করিম সাল্লাহাম এভাবে দুর্বল সাহাবিদেরকে যে আগলে রাখতেন দুর্বল সাহাবিদের মধ্যে তিনি থাকতেন এমনভাবে যে আজ নেতারা যদি অন্যদের সাথে চলে নেতা কে এটা পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না কোনো পাওয়ারফুল ব্যক্তি কোন নেতা তিনি যদি তার অনুসারীদেরকে সাথে নিয়ে অনুসারীদের বেষ্টিত হয়ে হাঁটেন তো তাকে চেনার জন্য কারো জিজ্ঞেস করতে হবে না আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তিনি যখন সাহাবিদের মধ্যে বসা থাকতেন তখন বাহির থেকে আসা মানুষরা জিজ্ঞেস করতে হতো মানফিক ও মোহাম্মদ তোমাদের মধ্যে মোহাম্মদ লোকটা কে আপনি চিন্তা করুন তার বসার মোড়টা এমন ছিল যে অন্য দশজন সাধারণ সাহাবির মধ্যে তিনি নিজেকে মিশিয়ে ফেলতেন তার মধ্যে কোনো অহংকার ছিল না এমন ভাবে দুর্বলদের সাথে নিজেকে মিশিয়ে ফেলতেন যে বাহির থেকে আসা মানুষ তার অ্যাটিচিউড দেখে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে চেনার কোনো উপায় ছিল না যে মোহাম্মদ নেতা লোকটি কে ওয়াসাল্লাম সময় উপস্থিতি ঠিক একইভাবে আমরা জানি নবী করিম সাল্লা সাল্লাম কারা জান্নাতবাসী জান্নাতের লোকদের মার্কা কি সেটা বলতে গিয়ে বলেছেন যে আল্লাহ আফ বি রকম বি তোমাদেরকে কি আমি বলে দিব না যে তোমাদের মধ্যে বিচরণকারী মানুষদের মধ্যে কারা কারা জান্নাতি জান্নাতি হিসাবে তোমরা কাদেরকে ধারণা সুধারণা করতে পারো তাদের আলামত কি যে আলামত দেখে তুমি অনুমান করবে আন্দাজ করবে লোকটা জান্নাতি করিম সাল্লা সাল্লামের পর নিজে জবাব দিয়ে বলেছেন কুল্লো দ আইফিন আইফ যে সমস্ত মানুষগুলো দুর্বল বিনয়ী নিরীহ এ মানুষগুলো জান্নাতি অর্থাৎ যদি তাদের ইমান অন্য সব বিষয়গুলো ঠিকঠাক থাকে পাশাপাশি তিনি যদি নিরীহ গোছের হন বিনয়ী হন বিনম্র হন তিনি যদি খুব বেশি অহংকারী অনেক বেশি রোড় স্বভাবের না হন তাহলে এই মানুষগুলো জান্নাতি হওয়ার এটি একটি বড় লক্ষণ এখানে নবী করিম দুর্বল থাকে জান্নাতি হওয়ার নবী দুর্বল থাকে বা বিনয়কে জান্নাতি হওয়ার লক্ষণ হিসাবে উল্লেখ করেছেন এখান থেকে বোঝা যায় দুর্বলদের অবস্থান তার কাছে কেমন ছিল